নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ষষ্ঠী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে নিমের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে চিত্রা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে যদি আপনারা বেলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে কৈলাপকরণ, আপনাদের ক্ষেত্রে পক্ষ শুক্ল, যোগ সাধ্য এবং দিন শনিবার। আজ রাহুকাল থাকবে 8:27 থেকে 10:04 পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় 6:49 থেকে 8:26 সকালবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। অমৃতকাল 2:56 থেকে 4:34 বিকেলবেলা। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পশ্চিম দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি, প্রথম আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক লাভ এই সময়কালে মিলতে আপনারা দেখতে পাবেন। কাজের চাপ কিছুটা বৃদ্ধি পেতে পারে। স্বাস্থ্য মোটের ওপর ভালো হতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 7। বৃষ রাশি, কর্মের সমস্যা দূর হবে, পরিবারে খুশি বৃদ্ধি, মানসিক চিন্তা দূর হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। মিথুন রাশি, স্বাস্থ্যের উন্নতি ঘটবে, সম্পর্কের সমস্যা দূর হবে, কর্মে কিছু বিশেষ পরিবর্তন এই সময়কালে দেখা যেতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। কর্কট রাশি, অযথা চিন্তা করা থেকে বিরত থাকুন, বৃদ্ধি পেতে পারে অযথা চিন্তা। গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন। সন্ধ্যের পর থেকে সমস্যাও কিন্তু ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। সিংহ রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, ধার্মিক যাত্রা হতে পারে, আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং গেরুয়া, শুভ সংখ্যা 5। কন্যা রাশি, নতুন সুযোগ আসতে পারে কর্মক্ষেত্রেও, পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখতে পাবেন, কর্মলাভ মিলতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা 2। তুলা রাশি, আর্থিক স্থিতিতে সমস্যা আসতে পারে, কর্মলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, সন্তান পক্ষে বিশেষ উন্নতি লাভ হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 4। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, পারিবারিক বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। সন্ধ্যের পর আর্থিক লাভের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং পার্পল, শুভ সংখ্যা 2। ধনুরাশি, কর্মে কিছু বিশেষ পরিবর্তন হতে পারে, আর্থিক লাভ মিলতে পারে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 2। মকর রাশি, স্বাস্থ্যের চিন্তা দূর হবে, থেমে থাকা সকল কাজ শেষ হবে, কর্মে পদপ্রতিষ্ঠা লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা 5। কুম্ভ রাশি, মানসিক চিন্তা দূর হবে, স্বাস্থ্যের উন্নতি ঘটবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গেরুয়া, শুভ সংখ্যা 3। মীন রাশি, সম্পর্কের সমস্যা আসবে, কর্মের বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। সন্ধ্যের পর সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং অ্যাশ, শুভ সংখ্যা 4। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।